সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকট সকলের জন্য সুস্থতা প্রার্থনা করে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে যে বিষয়টি থাকছে তা হলো রাতে ঘুমানোর দশটি সঠিক নিয়ম সম্পর্কে। ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের মোবাইল ফোনে পৌঁছে যাবে। এক, পবিত্রতার সাথে ঘুমানো। রাতে খাওয়ার পর মেসওয়াক করে এবং অজু করে পবিত্রতার সহিত ঘুমানো। দুই, ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে ঘুমানো ভালো। আপনার কাছে যদি কেউ কোনো অপরাধ করে থাকে তাহলে সে ক্ষমা পাবে। দুই, ওসিয়ত করে ঘুমানো। যদি কারো কাছে ওসিয়ত করার মতো কোনো সম্পদ থেকে থাকে তাহলে ওসিয়ত করে ঘুমানো ভালো। চার নম্বর হলো রাতে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া এবং ভোরে উঠে ফজরের সালাত আদায় করা ও কাজের সন্ধানে বের হওয়া। পাঁচ নম্বর নিয়মটি হলো রাতে ঘুমানোর আগে আলো বন্ধ করে ঘুমানো ভালো। ছয়, ঘুমানোর আগে অবশ্যই যে বিছানায় ঘুমানো হবে সেই বিছানাটি সুন্দরভাবে ঝেড়ে পরিষ্কার করে নেওয়া। রাতে ঘুমানোর আগে অল্প পরিমাণে আহার গ্রহণ করে ঘুমানো সবচাইতে ভালো। আট নম্বর, রাতে ঘুমানোর আগে সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন ডান কাত হয়ে ঘুমানোর অভ্যাস করা যায়। নয়, রাতে ঘুমানোর আগে ঘুমানোর দোয়া এবং ঘুম থেকে ওঠার পর ঘুম থেকে ওঠার দোয়া পড়তে হবে। এবং দশ নম্বর হলো রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস তিনবার, সূরা নাস তিনবার এবং সূরা ফালাক তিনবার পাঠ করে ঘুমানো। কেননা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা নাস এবং সূরা ফালাক পাঠ করে ঘুমাতেন। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, আমরা ঘুমানোর এই নিয়মগুলো মেনে ঘুমানোর চেষ্টা করব। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের নিকট সকলের সুস্থতা প্রার্থনা করে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।